ফসিল বলে থাকি। ফুলটা এরকমই হয়। এই খলসি গাছ যেখানে মেজরিটি থাকে ওইখানে যে মৌমাছির চাক তৈরি হয় ওটাকে বলা হয়, এটাই খলসি গাছ বলে। এবং খলসি খলসি গাছের নেকটারটা সবচেয়ে ভালো গুণগত এবং স্বাদে নাম্বার ওয়ান মধু, সারা ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর মধু। মধুটা একটু সাদাটে হালকা।
এরপর গাছগুলি দেখে আমরা আরেকটি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে চলে আসলাম। দেখা যাক এই ওয়াচ টাওয়ার থেকে কিছু দেখতে পাই কিনা।
হ্যাঁ।
ওয়াচ টাওয়ারের ওপর থেকে বেশ সুন্দর গাছ দেখা যাচ্ছিল, ম্যানগ্রোভ গাছ। চারপাশে শুধু সবুজ আর সবুজ। শুধু গাছই দেখে ফিরে আসলাম, কারণ এখানে কোনো জন্তু জানোয়ার আমরা দেখতে পাইনি এখনো অবধি। তবে গাছের শেকড়গুলো খুবই সুন্দরভাবে ছিল, এক অন্যরকম। ওয়াচ টাওয়ার শেষ করে আমরা আবার লঞ্চে ফিরে আসি এবং লঞ্চে এসে আমাদের সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হয়। ব্রেকফাস্টে ছিল লুচি, সবজি আর মিষ্টি। এখানে যাচাইয়ের সিস্টেম সবসময় ছিল, যে যত খেতে পারে সবাইকে সেভাবেই দেওয়া হচ্ছিল, কোনো লিমিট ছিল না।
এগুলো ঠেস মূল, হ্যাঁ, এই যে সাপোর্টিং রুট আছে না, গাছের শ্বাসমূল, ঠেস মূল এসব আছে।
হুম হুম হুম।
বন দপ্তরের যিনি গাইড ছিলেন তিনি আমাদের গাছগুলি সম্পর্কে বিভিন্ন তথ্য সময়ে সময়ে দিচ্ছিলেন। এরপর আমরা নতুন একটি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিই, যেখানে আমরা হাঁটবো ওপর দিয়ে, ব্রিজের ওপর দিয়ে, আর জন্তু জানোয়ার জঙ্গলের নিচে থাকবে।
আড়াইশো প্রজাতির মাছ, কাঁকড়া সুন্দরবনকে।
তো যাওয়ার সময় ওয়েদারটা খুবই সুন্দর ছিল, বেশ মেঘ আর সাথে বৃষ্টি হচ্ছিল, সুন্দর হাওয়া, এই নদী প্রাকৃতিক দৃশ্য যেন এক অন্যরকম লাগছিল।
অ্যাটাক করছে তাই? হ্যাঁ, আরজি করে।
গভীর জঙ্গল, তার মাঝে নৌকো করে আমরা যাচ্ছিলাম, একটা বৃষ্টি, এক অপূর্ব পরিস্থিতির সৃষ্টি হয়েছিল।
কালকে তো ধূপগুড়ি, জলপাইগুড়ি সব জায়গায় র্যালি হয়েছে। কালকে র্যালি হয়েছে সব জায়গায়, শোনা যাচ্ছে আরজি করে ওখানে প্রচুর ডক্টর আর উপর অ্যাটাক করা হয়েছে। হায় ভগবান।
Taken and given and a lot in between. With her at long last I felt finally seen. I've been just walking and looking around, but I hope to realize when I'm the one found. Spent the day living and planning the next. When the night fell, we could lay down to rest, trading our clothes in the warm summer shine, cooking up breakfast in the morning sublime, sharing our words and our hearts in our hands, mending our souls as well as the land, working up sweat in the garden.
Outside and belting out songs that were cooped in our minds.
ওই যে দূরে একটা হরিণ হেঁটে যাচ্ছে।
Maybe we'll be gone tomorrow, and maybe we won't feel the same.
তো গাইড বলল হরিণটা খুব ভয়ে ভয়ে চলছে, এখানে হয়তো আশপাশে বাঘ আছে, এর জন্য ও ভয়ে ভয়ে ডাঙার চারপাশে ঘুরছে।
But for now in the sun, I feel happy with her. She's given me a coat for the rain.
তো আশা করি বাঘের দর্শন হয়তো পেয়ে যাব।
Maybe we'll be gone tomorrow, and maybe we won't feel the same.
Let's see, দেখা যাক।
But for now in the sun, I feel happy again. She's given me a coat for the rain.
তো বেশ কিছু দূরে আরও কিছু অনেকগুলো হরিণ আমরা দেখতে পেয়েছি। এভাবে এই সুন্দরবনে আপাতত আমরা বেশ কয়েকটি হরিণই আমরা দেখতে পেলাম। আর এই সুন্দর সুন্দর সুন্দরী গাছ। এরপর চলে গেছি আমরা একটি ভিউ পয়েন্টে, যেখানে এই লম্বা ব্রিজের মতন করা আছে আর নিচে সব ছোট ছোট সুন্দরী গাছগুলো আছে। তো এটাও একটি ভিউ পয়েন্ট, এখানেও বন্য প্রাণী দেখার আশা আছে। তো আপাতত আমরা দেখতে পেয়েছি কয়েকটা কচ্ছপ রেড কালারের,
এগুলোকে এলিফ্যান্ট
রেড কালারের কাঁকড়াও দেখতে পেয়েছি এখানে।
ডেপ করে পুকুর কাটা হয়েছে, বৃষ্টির জলে ভরে যায়। চারিদিকে পা পাড় বাঁধিয়ে দেওয়া হয়েছে যেন জোয়ারের জলটা ওভারফ্লো না হয়। আসে আসে এমন লেভেলে আছে জোয়ারের জলটা এখানে উঠে এক ফুটের উপরে উঠে না, এক ফুট দেড় ফুট। এবার ওর যখন।
তো এই ওয়াচ টাওয়ারটি ঘুরে এসে আমরা সবাই লঞ্চে ফিরে আসি, তারপর লাঞ্চ শেষ করে। তো এখানে হচ্ছে গাইড বলছিল এটা হলো মোহনা, এটা দেখে তো এই ভিউ পয়েন্টটি দেখে আমরা আবার ব্যাক করি, যেখান থেকে আমরা বোটে উঠেছিলাম সেই ঘাটেই আমাদের নামিয়ে দেওয়া হয়। এরপর আমরা আবার সেই রিজার্ভ করা গাড়ি আমাদের স্টেশন অবধি ছেড়ে দেয়। তো দুদিন মিলিয়ে আমাদের সুন্দরবনের অভিজ্ঞতা বেশ ভালোই ছিল।